আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আটষট্টিতম পর্ব, সূরা বাকারা চুরাশি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ لَا تَسْفِكُونَ دِمَاءَكُمْ وَلَا تُخْرِجُونَ ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون। ওয়া জবর ওয়া, হামজা দাল জের ইয, ওয়া ইয, হামজা জবর আ, খা দাল জবর খাজ, আখাজ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ কালিফ টান। আখাযনা, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজম ইয়া মদর হরফ কালিফ টান। সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ কালিফ টান। মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, ককুম, মিসাকাকুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ কালিফ টান। তা সিন জবর তাস, ফাজের ফি তাস ফি, কাফ ওয়াও পেশ কু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদর হরফ কালিফ টান। নুন জবর না, লা তাসফিকুনা, দাল জের দি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ কালিফ টান। এই এই চিহ্ন থাকলে চার আলিফ। দিমা, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম, আকুম, দিমা আকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ কালিফ টান। ওয়ালা, তা খা পেশ তুখ, রাজের রি তুখ রি, জিম ওয়া পেশ জু, নুন জবর না, তুখরিজুনা, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া মদর হরফ কালিফ টান। ওয়ালা তুখরিজুনা, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জবর সা, আনফুসা, কাফ মিম পেশ কুম, আনফুসাকুম, মিম নুন জের মিং, দাল জের দি, মিং, নুন সাকিনের পরে দাল আসছে ইখফা হবে। দাল জের দিয়া, আলিফ জবর ইয়া, দিয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ রাজের রি কাফ মিম পেশ কুম, দিয়ারিকুম, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, নুনে মিমে তাজবিদ গুনাহ করা ওয়াজিব। হামজা কাফ জবর আক, র রা জবর রর, আকরার, তামিম পেশ তুম, আকরারতুম, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম, নুন সাকিনের পরে তা আসছে ইখফা গুণ হবে, ওয়া আনতুম। তা শিন জবর তাস, হা জবর হা, তাস হা দাল ওয়া পেশ দুন জবর না তাস হাদুন, পেশের বাম পাশে জজমুল ওয়া মধ্যে হরফ কালিটান। وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم أنفسكم من دياركم ثم أقررتم وأنتم وأنتم تشهدون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।